বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসে সেনাবাহিনীর জেনারেলস কনফারেন্সে শেখ হাসিনা এক বক্তব্যে জয়দেবপুর ময়মনসিংহ মহাসড়কের ৪ লেনে উন্নীত করা, ২৪ কিলোমিটার দীর্ঘ কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ নির্মাণ, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে উন্নয়ন, রায়েরবাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধের সৌন্দর্য বর্ধনসহ বিভিন্ন উন্নয়ন প্রকল্পে সেনাবাহিনীর কাজের প্রশংসা করেন। এসব উন্নয়নমূলক কাজের মাধ্যমে সেনাবাহিনী জনগণের আস্থা অর্জন করেছে। এ ধরনের জাতীয় উন্নয়নমূলক কর্মকাণ্ডে আপনাদের সম্পৃক্ততা জাতি আরও ব্যাপকভাবে প্রত্যক্ষ করবে বলে আমি আশা রাখছি, এমনটাই বলেন তিনি। পেশাগত উৎকর্ষের কারণে পদ্মা সেতু নির্মাণ কাজের তদারকিসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বভার সেনাবাহিনীর উপর দেওয়ার কথা জানিয়েছেন শেখ হাসিনা। জেনারেলসদের উদ্দেশ্যে বলেন, জাতীয় ও জনগুরুত্বপূর্ণ এই দায়িত্ব সেনাবাহিনী অত্যন্ত নিষ্ঠার সাথে সম্পন্ন করবে বলে আমার দৃঢ় বিশ্বাস। সেনা সদর কনফারেন্স কক্ষে এই অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়াসহ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতা পুনর্নির্ধারণের লক্ষ্যে বেতন ও চাকরি কমিশন গঠনের ধারাবাহিকতায় সশস্ত্র বাহিনীর বেতন কমিটি ইতোমধ্যে তাদের প্রস্তাব পেশ করেছে, যা বাস্তবায়নের আশ্বাস দেন প্রধানমন্ত্রী। পারিপার্শ্বিক সীমাবদ্ধতা বিবেচনা করে সেনাবাহিনীর দেওয়া বেতন কাঠামো যতদূর সম্ভব বাস্তবায়ন করা হবে। আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের গত দুই মেয়াদে সেনাবাহিনীর অবকাঠামো খাতে যুগান্তকারী উন্নয়নের কথাও বক্তব্যে তুলে ধরেন শেখ হাসিনা। আমাদের সরকারের তৃতীয় মেয়াদে সেনাবাহিনীর অবকাঠামোগত উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। দেশের দক্ষিণাঞ্চলে পদ্মার পাড়ে আরও একটি পদাতিক ডিভিশন প্রতিষ্ঠার বিষয়ে Bangladesh এর সরকার সক্রিয় বিবেচনাধীন আছে। তথ্য প্রযুক্তির যুগে আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে সেনাবাহিনীকে ঢেলে সাজাতে সরকারের নেওয়া বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন তিনি। সরকার প্রধান হিসেবে গত দুই মেয়াদে আমি আমার সাধ্য মোতাবেক সেনাবাহিনীকে আধুনিকায়ন করার চেষ্টা করেছি, যাতে আন্তর্জাতিক পরিমণ্ডলে সেনাবাহিনী মাথা উঁচু করে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে সক্ষম হয়। উন্নয়নের ধারাবাহিকতায় ইতিমধ্যে সেনাবাহিনীর সাংগঠনিক কাঠামোতে ব্যাপক পরিবর্তন হয়েছে বলেও শেখ হাসিনা মন্তব্য করেন। সেনাবাহিনীকে আরও কার্যক্ষম ও যুগোপযোগী করতে প্রচুর আধুনিক যুদ্ধ সরঞ্জাম সংযোজনের কথাও বলেন তিনি।